আসসালামু আলাইকুম। আস সুন্নাহ দাওয়াখানায় আজকে মকরধ্বজ বটিকা বানানো হচ্ছে। একটা অর্ডার ছিল, তাদের জন্য বানাচ্ছি। প্রথমে আমরা মকরধ্বজকে শোধন করে নিলাম। শোধন করার পরে আমরা শিলাজিৎ নিয়েছি। শিলাজিৎকে আমরা গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এগুলোকে আমরা আমাদের পার্সোনাল যে পাউডারের একটা ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলার মধ্যে আমরা মিক্স করব মকরধ্বজ এবং পরবর্তীতে আমরা শিলাজিৎ দিব। এই যে আমরা মকরধ্বজ দিয়ে নিচ্ছি আমাদের পার্সোনাল ফর্মুলার মধ্যে। এরপরে আমরা এটাকে শিলাজিতের যে গোলানো আছে পানিটুক, ওটুক দিয়ে আমরা গুলিয়ে নিব। গোলানোর পরে একটা খামিরা তৈরি হবে, সুন্দর খামিরা হবে, দারুণ সেন হবে। সেই খামিরাগুলো দিয়ে আমরা ছোট ছোট করে বটিকা তৈরি করবো। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমরা খামিরা তৈরি করছি অলরেডি। হ্যাঁ, এর পরবর্তীতেই কিন্তু আমরা এই খামিরা দিয়েই বটিকা তৈরি করব। বটিকা তৈরি করা শেষ হওয়ার পরে আমরা আবার এটার উপর দিয়ে মকরধ্বজ দিয়ে প্রলেপ দেব। তাহলে এই বটিকার প্রথমে আমরা মকরধ্বজ মিশিয়ে, শিলাজিৎ মিশিয়ে খামিরাও তৈরি করলাম। এরপরে আবার নতুন করে এটার উপরে মকরধ্বজ দিয়ে আমরা এই যে মকরধ্বজ দিয়েছি, এটা দিয়ে আমরা প্রলেপ দেবো উপর দিয়ে। এই মকরধ্বজ দেখতে পাচ্ছেন আপনারা, মকরধ্বজ দিয়ে উপর দিয়ে আমরা প্রলেপ দিয়েছি অলরেডি। এরপরে এটা আমরা রোদে শুকাবো। রোদে শুকানোর পরে এগুলো ব্যবহার উপযোগী হবে। যাদের ধ্বজভঙ্গ রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য। এগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করুন।